Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আজকে আমি রান্না দিয়ে আমার ব্লগটা শুরু করলাম। এখানে ভেন্ডি আলু ভাজছি। ভেন্ডি বলো ঢ্যাঁড়স বলো যে যাই বলো, আমি ভেন্ডি বলি। আর অল্প অল্প করে বাসন রাখা শুরু হয়েছে সিঙ্কে জমানো আর কি, ওইটা মাসির জন্য জমছে। ডাল সেদ্ধ করে রাখা হয়ে গেছে, আর এখানে সোয়াবিন সেদ্ধ করে রাখা হয়েছে। এই বাটিটায় তেল আছে। আর এটা দেখো ভাত, কালকের ভাত, এগুলো সব আমাকে করতে হবে। তবে আমার কর্মব্যস্ততা চালু হয়ে গেছে। এখানে বর রেডি হয়ে বসে আছে, অফিসের উদ্দেশ্যে রওনা দেবে বলে। সেকেন্ড রাউন্ড চা চলছে আর ফোন দেখা চলছে। আর বাইরে চলো দেখো সূর্যি মামাও সূর্যি মামার কাজে ব্যস্ত, রোজকার মতন আলো দিচ্ছেন উনি। আর ভাই এখানে চা খাচ্ছে। মানে কিভাবে সূর্যি মামা মানে এত কর্মব্যস্ত না, মানে সবসময় বিজি আছে এখন, কিছু বলার নেই গো আর। তো চলো, আমাদের কাজ তো আমাদেরকে করতে হবে। সূর্যি মামা যখন সূর্যিমার মামার কাজ করছে, আমরাও আমাদের কাজ করে নেব। আজকে আমাকে একটু বেরোতে হবে, আলু আনতে যেতে হবে জানো। ওটাই ভাবছি কখন যাব আলু আনতে। তাড়াতাড়ি তো সব কিছু কাজকর্ম শুরু করে দিয়েছি, আর সূর্যি মামাও তো ব্যস্ত হয়ে পড়েছে। এর ফাঁকেই আমাকে গিয়ে আলুটা নিয়ে আসতে হবে। চলো রান্না বান্না সেরে নিই, তারপরে যাই।
তো আমার রান্না টান্না কমপ্লিট। আলু পেঁয়াজ আনতে হবে, বলেছিলাম কিনা জানি না। আলু পেঁয়াজটা নিয়ে আসি। পৌনে দশটা বেজে গেছে, মাসিও বেরিয়ে গেল। এসে গ্যাসের জায়গা মুছবো, নাহলে অনেক বেলা হয়ে যাবে, আলুটাও প্রায় বাজার থেকে শেষ হয়ে যাবে। আর এই নাইটিটা না পুরো ভিজে গেছে, নাইটিটাকে এসে ছেড়ে ধুয়ে দিয়ে যাই, ধুয়ে মেলে দিয়ে যাই। পাতলা একদম নাইটিটা ঠিক শুকিয়ে যাবে। চানের আগে একটা লাল লাইনিটা লাইনিটা পরে নেবো, চান করে আবার এটা পরবো। চান করতে একটু বেলা হবে, ঠিক শুকিয়ে যাবে। ব্যালকনিতে রোদ পড়ছে, শুকিয়ে যাবে। ভাল লাগছে না আবার। দিয়ে আলু পেঁয়াজটা নিয়ে এসে এসে আবার গ্যাসের জায়গা মোছা বাকি আছে আমার। মুছেই যাই আমি, সব করেই যাই, কিন্তু জানো তো বেলা হয়ে যাচ্ছে বলে। চলি এখন আসছি। হ্যাঁ ভীষণ চুলকাচ্ছে ও, আসি ঝট করে নিয়ে আসি। আলু পেঁয়াজ আনলাম আর গ্যাসের জায়গা মুছলাম। আলু পেঁয়াজ আনতে গিয়ে দেরি হয়নি, কারণ রাস্তাটা ফাঁকা পেয়েছি। হড়পড় করে গেছি, হড়পড় করে এসেছি। আর মাসির কাছে ছাতাটা, আর এক যে ব্ল্যাক ছাতাটা, ওটা নিতেও ভুলে গেছি আমি। আমি আমার ছাতাটা নিচে থাকে, ওইটাই আমার মনে থাকে। আলু পেঁয়াজ আনতে গেলে ছাতাটা নেওয়া যায়, কারণ কি বেশিক্ষণ টাইম লাগে না তো, খোঁচাখাচির ভয় নেই কারোর সাথে, কোনো কটূক্তি শোনারও ভয় নেই। তো যাই হোক, গরমের মধ্যে গেলাম এলাম, একটুখানি ভাইয়ের রুমে বসেছিলাম ঠান্ডা ঠান্ডায় নিয়ে, এখনও ভাইয়ের রুমেই আছি। গ্যাসের জায়গাটা মুছলাম, মুছে টুছে সব রেডি করছি, স্নান করে আয়রন করব। দেখো এগুলো এনে রাখলাম, এই যে স্নান করে ওই যে ওর শার্ট প্যান্টগুলো আয়রন করব। বাবা এই এক কাজ, আয়রন করব। তারপরে কালকে যাব কালকেও একটু বেরোতে হবে, বিকেলবেলাও বেরোতে হবে, সকালেও একটু বেরোতে হবে, পোস্ট অফিস যেতে হবে, এই কাজগুলো করবো, পোস্ট অফিসে বই ফই রেডি করে রাখবো। আর পারি না, জীবন যন্ত্রণা গো, আর কি গরম লাগছে। তারপরে তার মাঝখান থেকে যেই কাকা এই জ্যাঠা মারা গেছে, সেই জেঠিমা কথা বললো, কি রোদ, বলতেও পারছি না কিছু, যে জেঠিমা দাঁড়িয়ে থাকতে পারছি না। যাই হোক, সব করে টোরে এলাম, ভাই স্নান করছে, এরপরে আমি স্নান করব। আর গা পুরো জ্বালা করছে, পুরো গায়ে ঘামাছি তো, পুরো জ্বালা করছে গাটা আমার, কি বলবো। চলো, এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় মন না, সেটা করলে হবে না। এই তো জীবন, ঘুরে ফিরে এসে এখানেই মরণ, এই সংসারের মধ্যে কিছু করার নেই। অনেক জায়গায় দেখলাম কালকে ইউটিউবে বৃষ্টি হচ্ছিল, অনেক দিদিভাইরা করেছে ভিডিও, দেখলাম বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি নেই। কি পাপি তাপি মানুষ আমরা কে জানে, ভগবান জানে। কেউ বলছে বৃহস্পতিবার থেকে বৃষ্টি, কেউ বলছে শুক্রবার থেকে বৃষ্টি, কেউ বলছে শনিবার থেকে বৃষ্টি। তো আমি যখন আলু আনতে গেছিলাম, আমি দেখো বৃষ্টিটা আগে ঝরুক, তারপরে বুঝবো এটাকে বলে বৃষ্টি। কারণ বৃষ্টি কেমন আমি ভুলে গেছি, সত্যি করে বলছি, বৃষ্টিটা কেমন আমি সেটাই ভুলে গেছি। আগে বৃষ্টি পড়ুক, অনেক আলাপ আলোচনা শুনছি, কিন্তু বৃষ্টিটা পড়লে বুঝবো যে ও এটা বৃষ্টি। আর কি বলবো জানো, আর ভালো লাগছে না এখন, অনেকবার ভালো লাগছে না বললাম। তো চলো স্নান ফান করি, দেখি আবার কখন আসি। মানে এই গরমে গরমে না শরীরটা টায়ার্ড লাগছে একদম। ছটা বাজতে চলেছে, একটু বসে আছি বাইরে, কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো, এই পেছনের দরজার পর্দাটা দেখেই বুঝতে পারছো কত হাওয়া দিচ্ছে। গরম আছে, প্রচন্ড গরম লাগছে। আর সারা মানে দেড়টার থেকে এতক্ষণ পর্যন্ত এসিতে ছিলাম, এবার বাইরে বেরিয়েছি, প্রচন্ড ঘামছে গাটা, কিন্তু বাইরের হাওয়াটা না সত্যি প্রাকৃতিক জিনিস এরকমই, এসি ফেল, তাই না? বাইরের হাওয়াটা এত ভালো লাগে, খুব ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না আমাদের এখানে। এই হাওয়াটুকু দিয়েই সান্ত্বনা পুরস্কার আর কি, কি বলবো। অনেকক্ষণ ধরে বসে আছি, তাই বললাম বসে আছি ক্যামেরাটা অন করি, মানে গরমে আমার জর্জরিত অবস্থা না, আমার কথা আমি এত কথা বলতে ভালোবাসি, আমার কথাও বলতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। রোজ ভাবছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, জানি না। আজকে যে আলু আনতে গেছিলাম, সব বাজারে শুনলাম আলোচনা করছে বৃহস্পতি থেকে রবিবার বৃষ্টি। ওই তখনই আমি বলেছি আগে পড়ুক তারপরে ভাববো এটাকে বৃষ্টি বলে, কারণ বৃষ্টি জিনিসটা ভুলে গেছি এখন, মনে পড়ে না সে কবে মনে হয় বৃষ্টি দেখেছিলাম, চলে গেছে বৃষ্টি, বৃষ্টি জিনিসটাই মাইন্ড থেকে চলে গেছে। তো একজন ছিল বলছে তুমি যা বলো না, আমি কি বলবো, মানে যা কন্ডিশন চলছে তাতে এরকমই মনে হচ্ছে।
সন্ধে টন্ধে দেবো, তারপরে একটু গা ধোবো, মাথা তো ভেজাবো না, গাটা ধোবো, মাথায় একটু তেল দেবো আজকে, একদম লাস্টে তেল দেবো। হ্যাঁ কি বললি?
আমাকে?
তুই তো চান করবি, ভাই চান করে, আমি গা ধুই, আমি তো মাথাটায় জল দিতে পারি না। এমনি আমার জানো তো কালকে এই টনসিলগুলো ব্যথা করছে, এই সাইডেরটা তো ভীষণ ব্যথা করছে, ঢোক গিলতে গেলে লাগছে, এত গরম, তার মধ্যে না একদম ডাইরেক্ট ফ্রিজের জলটা খাচ্ছি না, বোতলটা নামিয়ে রাখছি, নামিয়ে রেখে একটুখানি পরের থেকে খাচ্ছি, শান্তি পাচ্ছি না, জল খেয়েও শান্তি পাচ্ছি না। আবার ভয় লাগছে কি জানি বাবা ঠান্ডা জল খাবো তারপরে যদি জ্বর হয়, এটার জন্য। আহ প্রাণটা জুড়িয়ে যাচ্ছে গো হাওয়াতে, এত ভাল লাগছে। না সন্ধে টন্ধে দিই, রুটিটাও করে নিয়েছি, আটা মেখে দুটো তো রুটি আমি খাবো, ওদের তো ভাত করাই আছে, রুটি দুটোও করে রাখলাম। তারপরে রুটি দুটো করলাম। এবারে হ্যাঁ লাস্টে তেল দেবো, বর অফিস থেকে বেরোবার আগে ফোন করবে, তেল টেল দিয়ে গা ধুয়ে সব করে রুমটাকে একদম অন্ধকার করে রাখি, মশা লাগে না, মশাটা একটু কমই এখানে, আমাদের এখানে। অন্ধকার করে রিল্যাক্সে বসে সব ভিডিওগুলো দেখবো। ওটা হচ্ছে টাইমটা হচ্ছে শুধু আমার জন্য। না সন্ধে টন্ধে দিয়ে নি গো, সন্ধে হয়ে যাচ্ছে। তোমাদের সঙ্গে ব্যালকনিতে বসে কথা বলছিলাম, তারপরে উঠে সন্ধে দিলাম, তখনই তো বললাম সন্ধে হয়ে গেছে। সন্ধে দেবার পরে না ব্যালকনি থেকে উঠে আগে জল ভরলাম গামলা করে, কারণ ভাই স্নান করবে, আমি গা ধোবো। বাবা জল কি গরম জানো, বলছি সেই ব্যাপারটা। তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে দেখি তখনও দেখি জল ঠান্ডা হয়নি, এত টাইম লাগছে না, ট্যাঙ্কের জলগুলো খুব গরম হয়ে যায়। তারপরে জলটা একটু নর্মালে এলো, পরে ভাই স্নান করলো, তারপরে আমি গা ধুলাম। এখন সাড়ে নটা বেজে গেছে। তা আমাদের বর ফোন করলো, বললো একটু আসতে দেরি হবে। ঠিক আছে। তোমাদের সবার ভিডিওগুলো দেখা কমপ্লিট করলাম। এবার আর আমার টাইম কাটছে না গো, বসে আছি যে, আর টাইম কাটছে না, এবার ভাল লাগছে না। ঘরটা অন্ধকারই করে রেখেছিলাম, ভিডিওটা এন্ড করবো বলে লাইট ভাইকে বললাম লাইটটা জ্বালাতো, কারণ অন্ধকারের মধ্যে তো আর ভিডিও করতে পারি না। ও তারপর আরেকটা করলাম, মাথায় দেখো চুপচুপে করে তেল দিয়েছি, কালকে শ্যাম্পু করবো, আমার হাতে তেল উঠে আসছে, বোঝা যাচ্ছে না। তেল টেল দিয়ে গা ধুয়েছিলাম। বসে বসে ভাবছি জানো, এখন বোর লাগছে, বসে বসে এটাই ভাবছি যে গরমকালে কত খরচা বেশি। দেখো ফ্যান চলে, উইথ টেবিল ফ্যান চলে, এসি চলে,
তারপরে ট্যাঙ্কের জল ডেলি ডেলি খালি হচ্ছে, মানে ডেলি পাম্প চালিয়ে ফুল ট্যাঙ্ক করতে হচ্ছে, সেটার খরচা পাম্পটা চললে। আর শীতকালে তো এরকম ডেলি ট্যাঙ্ক পাম্প চালাতে আমাদের হয় না, কারণ দেখো আর শীতকালে গিজার খরচাটা, গিজারটা অন করলাম, এক গামলা জল করে নিলাম, মানে মাপের জলে চান। এখন তো মানে রানিং ওয়াটারে জলের পর জল ঢেলে যাচ্ছে। আর আমার আমার শাওয়ারে চান করি না, ভালো লাগে না, আমিও করি না, ভাইও করে না। আমার বর তো শাওয়ার খুলে দাঁড়িয়ে থাকবে, প্রচুর খরচা। কিন্তু শীতকালে দেখো এত খরচা নেই, আর গরমকালে এত খরচা, আবার কষ্টটাও বেশি। আবার শীতকালে দেখো খুব শীত লাগছে, গায়ে একটু চাপিয়ে নিলাম, মাথায় একটা টুপি দিয়ে কান ফান ঢেকে নিলাম, ব্যাস একটু তো রেহাই পাওয়া যায়। গরমকালে সে অবস্থা না গো, খরচাও বেশি কষ্টও বেশি গরমটা। ওইটাই বসে বসে ভাবছিলাম, বাবা কতগুলোর মিটার ওঠে গরমকালে, আর শীতে শুধু ফ্রিজ টিভি আর I extra যা কিছু মিক্সি ফিক্সি হ্যান ত্যান, আর গিজারের জন্য গিজার কতক্ষণ চলে বলো? সত্যি করে বিলটাও প্রচুর কম আসে, আর এখন যা বিল আসছে বাপরে বাপ। বসে বসে এখন ওটাই ভাবছিলাম আমি, যতদিন এরকম গরম চলবে ততদিন এত খরচা। মনে হচ্ছে আস্তে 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 যাচ্ছি বৃষ্টির দিকে, জানি না। চলো অনেক রাত্রি হয়েছে, আমার আর ভালো লাগছে না, মানে ঘুম এসে যাচ্ছে বসে থেকে থেকে। আর ঘরটা অন্ধকারের ওপরে রাখলে না আরোই ঘুম চলে আসে। আমার ঘুম ঘুমকে কোনো নিমন্ত্রণ করতে হয় না, ও অটোমেটিক চলে আসে, বিনা নিমন্ত্রণেই চলে আসে। তো অন্ধকার করে এসেছিলাম ঘরটা, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঘুম এসে যাচ্ছে। চলো আর কি বলবো, আর একটা দিনের অবসান হচ্ছে, গরমের দিনের আরেকটা অবসান হচ্ছে। বললাম না ধাপে ধাপে এগোচ্ছি বোধহয় এবারে বৃষ্টির দিকে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ততক্ষণ পর্যন্ত তোমরা, ও দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, উল্টোপাল্টা বলে দিচ্ছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, good night.